সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া।
9টার সময় পারি ভাওয়াল গাড়ি, 10টার সময়
সেই জেলায় বাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা বর্তমানে রয়েছি গাইবান্ধা পুরান বাজারে, আর আমার সাথে রয়েছে নাহিদ, লিঙ্কন ভাই, ওমর ফারুক ভাই, আর মোনারুল এবং হাসিব ভাই গুড় কিনতে চলে গেছে রেল স্টেশন। অবশেষে কেনাকাটা শেষ, আমরা চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা জিনিসগুলো কিনলাম গাইবান্ধার ফুলছড়িতে বন্যার কারণে অসহায় মানুষদের অবস্থা ভয়াবহ। আমরা গাইবান্ধা lal sabuj society এবং rangpur lal sabuj society দুই টিম সমন্বয় করে এই জিনিসগুলো কিনলাম। এগুলো আমরা tran হিসাবে গাইবান্ধা fulchori চরের লোকদেরকে দেব। এই জিনিসগুলো কেনার পিছনে অর্থ দিয়ে আমাদেরকে অনেকেই সাহায্য করেছে। আর এখন আমরা আছি আমার বাসায়, আমরা এগুলো প্যাকেট করব। 12 তারিখ, জুলাইয়ের 12 তারিখ, অ্যান্ড আমরা 13 তারিখ এগুলো বিতরণ করব। tran হিসেবে আমরা দিচ্ছি 1 কেজি chira, 1 কেজি ghur, 2টা স্যালাইন, ম্যাচ এবং mombati। অবশেষে 13 তারিখ আমরা rangpur টিম সহ ফুলছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
Hello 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 hello,
আমি যে এগুলা ভিড়টা আসতেছে না এখন নাই, তখন সেই
অনেক এনজয় করতেছি আমরা গাইবান্ধাতে এসে। এটা আমার first time tour Gaibandha. Feelings অনেক সুন্দর, অসাম।
অটোতে প্রায় 40 মিনিট জার্নি করার পর আমরা fulchori বাজারে এসে পৌঁছিলাম। fulchori বাজারটা ছোট হলেও এখানে যানজট অনেক বেশি মনে হচ্ছে, কারণ রাস্তার দু সাইডেই চরের কৃষকেরা তাদের পণ্য নিয়ে বেচা কেনার জন্য বসে পড়েছে। এরপর আমরা নৌকায় উঠে পড়লাম। fulchori নৌকা ঘাট, হাট এবং বাজার উভয় সময় এখানে প্রচুর পরিমাণে নৌকা থাকে। পরবর্তীতে আমি fulchori বাঁধ নিয়ে, বেড়িবাঁধটা নিয়ে একটা নতুন ব্লগ করব, যেখানে ফুলছড়ির বিষয়ে এই বাঁধ সম্পর্কে অনেক কিছুই থাকবে ইনশাল্লাহ। এর মধ্যেই ব্রহ্মপুত্রের বুক চিরে আমাদের নৌকা চলতে শুরু করে। আমরা দেখলাম হাসিব ভাই ব্যাগে করে সবার জন্য হাজার গোলাপ নিয়ে এসেছে, বিশেষ করে rangpur টিমকে দেওয়ার জন্য। আবারও নৌকায় ঘন্টাখানিক জার্নি করার পর আমরা ব্রহ্মপুত্র পাড়ি দিয়ে ফুলছড়ির বিভিন্ন নিচু চর এলাকায় চলে আসলাম। এখানে tran দেওয়ার সবচেয়ে বড় সমস্যাটা হলো আপনি একখানে দাঁড়িয়ে সবাইকে tran দিতে পারবেন না। সবখানে 5টা 7টা করে ফ্যামিলি অবস্থান করতেছে। tran দেওয়ার জন্য আপনাকে বারবার নৌকায় উঠে বিভিন্নখানে যাইতে হবে।
অ্যাকচুয়ালি আপনি যদি কখনো এইসব বন্যা কবলিত এলাকায় না যান তাহলে আপনি বুঝতেই পারবেন না দুঃখ কষ্ট কত প্রকার ও কী কী, এর সংজ্ঞা কিভাবে বের করতে হয়। আসলে অনেক নির্মম একটা ইতিহাস, এইগুলো না দেখলে হয়তো বোঝার উপায় থাকে না। সবথেকে খারাপ লাগলো এই জায়গাটায়, একদম নিচু এলাকা, মানে মানুষের বাড়ি ঘরে পানি উঠে গেছে, রান্না করতে পারতেছে না, তারা একটু শুকনা খাদ্যের জন্য কিভাবে আসতেছে বোঝা মুশকিল, হয়তো বলে বোঝানো যাবে না। তাদের সামনে আমরা যে কথাগুলো শুনেছি, এখনও নাকি এখানে কোনো সরকারিভাবে বা জনপ্রতিনিধিরা এখানে কোনোভাবেই কোনো ত্রাণ নিয়ে আসেনি, তারা রান্না করতে পারতেছে না, এইভাবে কষ্ট করে তারা আমাদের সামনে চলে আসতেছে। অনেক দুঃখজনক ব্যাপারটা। ভিডিও ফুটেজ জুলাই 13 তারিখ 2024, বাট দেশের এই পরিবেশের কারণে আগে আমরা ভিডিওটা পাবলিক করি নাই।
হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য।
9টার সময় ধরে ভাওয়াল গাড়ি, 10টার সময়।
সেই জেলায় বাড়ি।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.